দাঁড়ান, এর মধ্যে আসবে। আচ্ছা, প্রথমে কিল দিচ্ছে, ওই ছেলেটা বাড়ি।
ক্ষুর ছেড়ে এবার হাতুড়ি হাতে তুলে নিয়েছে জামাত শিবির। অনলাইনে এমনই সমালোচনায় মুখর হয়েছে জামায়াতের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওর পরিপ্রেক্ষিতে এমন কথা চাউর হয়েছে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জুমার নামাজ শেষে বাসায় ফেরার পথে বিএনপি নেতা আজাদ হোসেনের ওপর হাতুড়ি হামলা চালানো হয়। ঘটনাটি ঘটেছে পৌর শহরের থানার মোড়ে। অভিযোগ উঠেছে, স্থানীয় জামায়াত ও ছাত্রশিবিরের কিছু নেতাকর্মী এই হামলার সঙ্গে জড়িত। হাসপাতাল সূত্র জানায়, আজাদের মাথায় হাতুড়ি জাতীয় কিছু দিয়ে আঘাত করা হলে মাথার খুলি ফেটে যায়। তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে পাঠানো হয়েছে। জানা গেছে, একটি বাস টার্মিনাল ইজারা ও দখল কেন্দ্র করে জামায়াত ও বিএনপির মধ্যে কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল। বিএনপির দাবি, জামায়াত শিবিরের কর্মীরা সম্প্রতি জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি ভাঙচুর করেন এবং বাধা দেওয়ায় আজাদের ওপর হামলার হুমকি দেন। হামলায় শিবির নেতা হাফিজুর রহমান সহ কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। তবে অভিযুক্তদের কারো বক্তব্য পাওয়া যায়নি।